Audio Jungle.
চায়না ঘুড়ির সুতোয় টাওয়ারের উপরে আটকে গেল চিল, উদ্ধার বনদপ্তরের।
ওর হাতে দাও, ওর হাতে ব্যাগারটা দাও, ব্যাগারটা কৌশিক আর এক ধাপ উপরে ওঠ। ব্যাগারটা কৌশিকের হাতে দাও, আর তুমি দু হাতে ওকে ধরো, জাপটে ধরো চিলটাকে। হ্যাঁ, ব্যাগারটা ওর হাতে দাও। হয়ে গেছে, হয়ে গেছে, ধরে নে, ধরে নে, ধরে নে, হ্যাঁ চল ধরে নে।
দুইবার লাগিয়েছে বলছি। এই বাবু তুই ঠিক করে দাঁড়া। এই ধরে নিয়ে আস্তে আস্তে নাও।
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়িয়ে যা, ওখানে দাঁড়িয়ে যা।
আমাদের কাছে খবর আসে যে সকাল থেকে চিলটা এরকমভাবে ঘুড়ির সুতোতে ঝুলছে, মানে সকালবেলা এখানকার স্থানীয় বাসিন্দারা দেখতে পায়।
হুম হুম
তো দেখতে পাওয়ার পরে আমাদের কাছে খবর আসছে, প্রথমে খবর যায় বন দপ্তরে, বন দপ্তর থেকে আমাদের কাছে খবর দেয়। আমরা Shyamnagar rescue team, human and wild care foundation, সর্বদাই এরকম খবর পাওয়া মাত্রই আমরা ছুটে যাই আমার সহ টিম নিয়ে।
হুম
তো এখন আমরা এসে দেখলাম যে একটি ঘুড়ি সুতোয়, চায়না সুতোয়, আমরা বারবার বলি এগুলোকে মানে বয়কট করা দরকার এই চায়না সুতোগুলোকে। এর আগেও আমরা বহু সংবাদ মাধ্যমে বলেছি যে এইগুলোর জন্য অনেক নিরীহ প্রাণীগুলো মারা যাচ্ছে। কারণ আজকে দেখা গেল কেউ দেখেছে বলে তাই একে আমরা বাঁচাতে পারলাম। যদি কখনো এরকম হয় যে কেউ দেখতেই পারছে না, গাছে টাছে যখন বেঁধে থাকে তখন কিন্তু পাখিগুলো ওরকমভাবে দিনের পর দিন মারা যায়। তো যার জন্য আমরা সবসময় মানুষকে বলি যে চায়না সুতোটাকে বয়কট করা দরকার।
টাওয়ারের উপরে চায়না সুতো, কি বার্তা দেবেন যারা ঘুড়ি উড়াচ্ছে তাদের কি বার্তা দেবেন?
দেখুন, যারা ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি ওড়ানোটা এটা শৈশব, সবাই ছোটোবেলায় উড়িয়েছে, আপনিও উড়িয়েছেন, আমিও উড়িয়েছি, কিন্তু চায়না সুতোটাকে বয়কট করতে হবে। ঘুড়ি ওড়ানোটা এটা আমাদের একটা মানে শৈশবের একটা জিনিস, এটাকে আমরা বলবো না যে ঘুড়ি ওড়ানোকে ব্যান্ড করতে হবে, কিন্তু চায়না সুতোটাকে ব্যান্ড করতে হবে।
কি রেস্কিউ কতটা করলেন, মানে কি মানে ক্ষতি কতটা হয়েছে?
ক্ষতি যতটা হয়েছে আমরা যা দেখলাম, এর মানে লেফট ডানাতে একটুখানি বাঁদিকের ডানাতে ঘুড়ির সুতো পেঁচিয়ে গিয়ে একটু চোট খেয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা মানে আমাদের ট্রিটমেন্ট করার যেরকম প্রাথমিক আমরা করার সেরকমভাবে করলাম। এবার এটাকে বন দপ্তরের হাতে তুলে দেবো, এবার বন দপ্তর এর বাকি,
বলছি চায়না সুতো বলেই তো এতখানি কাটলো, যদি না ও চায়না সুতো থাকতো তাহলে তো কাটতো না তো।
তাহলে হয়তো এতটা ইয়ে হয় না, ঠিক আছে। চায়না সুতো না হলে কি হয়, এরাই নিজেদের যা স্ট্রেংথ আছে তাতে ছিঁড়ে ওরা বেরিয়ে চলে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম Pratap Das, human and wild care foundation.
সকাল থেকেই ছিল, এই আটটা নটা থেকে।
আচ্ছা, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি ফরেস্ট ডিপার্টমেন্টে জানালাম, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে হেল্প পেলাম, আর সঙ্গে সঙ্গে এনারা আসে, এসে রেস্কিউ করে।
চায়না সুতো কি জানতে পারলেন যে কেন আটকে ছিল?
আর চাইনিজ সুতো এই আহ, বাচ্চারা ঘুড়ি ওড়ায়, এবার ঘুড়ি ফেসে ফেসে এই মোবাইল টাওয়ারে অনেক সুতো আটকে গেছে, তো এর কারণে চিলরা এখানে এসে বসে। আর এর মাও চিল ছিল একজন, মানে মা চিল আর এটা বাচ্চা। তো বাচ্চাটা সাডেনলি ওই সুতোয় আটকে যায় আর দুটো রাউন্ড মারে টাওয়ারে, এতে আরও ফেসে যায়, তো ব্যাপারটা আরও কমপ্লিকেটেড হয়ে যায়। তো তারপরে আস্তে আস্তে রেস্কিউ করে ওই সুতোগুলো ছাড়ানো হলো।
এখন তো উদ্ধার হয়েছে, কি বার্তা দেবেন এই যারা চায়না সুতো ঘুড়ি ওড়াচ্ছে?
হ্যাঁ, দেখুন, আমি বলবো আগেকার আমাদের কালচার ছিল, আমরা ছোটোবেলায় নর্মাল কটন সুতোতে মাঞ্জা দিয়ে আমরা ওটা করতাম। যদি আজকে চাইনিজ সুতোর জায়গায় কটন মাঞ্জা হতো, তাহলে ও ওর যা শক্তি আছে, ওর স্ট্রেংথ আছে, ও ছিঁড়ে বেরিয়ে যেত। যখন দুটো রাউন্ড মেরেছে আরামসে ছিঁড়ে বেরিয়ে যেত।
কি প্রজাতির চিল উদ্ধার হলো?
হুম,
কি প্রজাতির চিল উদ্ধার হলো এটা?
এটা ইন্ডিয়ান ব্লাড কাইট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সায়ন্তন।
Audio Jungle.